আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো দেশ বিদেশে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লাইক করেনি অবশ্যই তোমরা লাইক করে দিও। তো এখানে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার যে ছেলের আকিকা হলো, তো এই আকিকার মধ্যে কি কি গিফট পেয়েছি, তো সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, এদিকে আমার বড় ছেলে, ওর বাবা সবাই মিলে সব গিফট খুলছে আর কি, বার করতেছে। আর আমি এদিকে একটু করে ভিডিও করে নিচ্ছি, সম্পূর্ণ তো ভিডিও করতে পারছি না, তো জাস্ট অল্প অল্প করেই করছি। ওদিকে আমার শাশুড়ি মা, শ্বশুর, এদিকে আমার দাদি শাশুড়ি সবাই বসে আছে। তো সবাইকে দেখানো হচ্ছে, যেহেতু গিফট বলে কথা, তো সবাইকে আমি তোমাদেরকে দেখালাম না, কারণ এখানে শ্বশুরমশাই আছে, শ্বশুরমশাই ভিডিও করা পছন্দ করে না। তবুও আমি চুপচুপ করে এদিকে দাঁড়িয়ে আমি ভিডিও করতেছি, যাতে উনি বুঝতে পারেন না যে আমি ভিডিওগুলো করতেছি। আমার কিন্তু পিছনে ওই সাইডে আছে, তো উনি কিন্তু বুঝতেই পারছেন না যে আমি ভিডিও করতেছি, ভাবছে আমার হাতে এমনি মোবাইল আছে। তো যাই হোক, সেজন্য আর কি ভালো মতো ভিডিও করতে পারছি না। তো ওরা তো বাবা ছেলে মিলে মানে সব প্যাকিংগুলো খুলতেছে আর কি, কী আছে নেই। তো অনেক কিছুই আছে এখানে, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে জামা, টিফিন বক্স, তারপরে গোল্ডের যে আংটি আছে সে সেটা আর কি, আর রূপোর চেন আর কি, অনেক কিছু অনেক কিছুই আছে। তো সবগুলোই তোমাদের সঙ্গে আস্তে আস্তে করে শেয়ার করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এদিকে ওরা এখনও কিন্তু প্যাকিং থেকে সব কিছু খোলা হয়নি, এখনও কিন্তু বাকি আছে, সবাই আস্তে আস্তে করে খুলছে সব কিছু আর কি। তো এখানে এটা হলো ঘড়ি একটা আর কি, দেওয়াল ঘড়ি। তো অনেক সিম্পলের মধ্যে একটা দেওয়াল দেওয়াল ঘড়ি আর কি, খুবই মানে ভালো লাগলো ঘড়িটা, সুন্দরই আছে, মানে সিম্পলের মধ্যেও সুন্দর আছে। তারপর আস্তে আস্তে দেখি কী কী গিফট আছে, সবগুলোই আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা দেখতেই থাকো। তো এখানে অনেক কিছুই আছে, ওই যে বললাম সব কিছুই আছে, সব ধরনের জিনিসই আছে। তো এখানে একটা এই যে ড্রেস আর কি, তো ড্রেসে এখানে অনেক ধরনের অনেক রকমের ড্রেস আছে আর কি, সবগুলোই অনেক সুন্দর সুন্দর ড্রেস, তো খুবই পছন্দ হয়েছে আমার, আর খুবই ভালো সবগুলো ড্রেসই। তো এখানে এই যে টিফিন বাটি অনেক রকমের আছে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ওরা বাবা ছেলে মিলে সব কিছু প্যাকেট থেকে বার করতেছে, আর আমিও সবগুলো এক এক করে আর কি দেখে দেখছি আর কি। এগুলো সব চেন আর কি এখানে রেখে দিলাম, সবাই দেখলো আর কি সব কিছু। তো এখানে সব কিছুই আর কি, এখানে এই যে আমার একটা রাইস কুকার আছে, সেটাও আর কি আমার বড় ছেলে খুলছে রাইস কুকারটা।
তো এখানে রাইস কুকার, তারপর ড্রেস, তো এই যে একটা কোট, তো সব ড্রেসই অনেক সুন্দর আর কি। ড্রেসগুলো সুন্দর, মানে যেগুলো যেগুলো আছে আর কি সবগুলোই সুন্দর। তো বন্ধুরা তোমাদেরকে আস্তে আস্তে সবই আর কি দেখাবো আর কি। তো সব কিছুই আর কি অনেক সুন্দর আর কি ড্রেসগুলো, কোনোটা ড্রেসই খারাপ না, অনেক সুন্দর সবগুলোই। তো সবগুলো ড্রেসই আমার খুবই পছন্দ হয়েছে আর খুবই ভালো। তো এগুলো তো গিফট আর কি, সবাই যেটা যেটা যা যার পছন্দ সবাই সেরকমই দিয়েছে। তো আমারও বেশ ভালো লেগেছে, একটাও কিন্তু গিফট খারাপ না, সব কিছুই সুন্দর। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো। তো এখানে একটা আছে পানির বোতল, এই যে পানির বোতল তো না, পানির ফ্লাক্স বাচ্চাদের আর কি, ফ্লাক্সটাও খুব সুন্দর, সব কিছুই আর কি সুন্দর। তো তোমরা দেখতেই থাকো, আস্তে আস্তে করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা হলো একটা ট্রে, ট্রে নাকি সেটা সঠিক জানি না আর কি। তো এটা হলো এই যে ফটো ফ্রেম আর কি, এখানে যে ফটো রাখা যায় সেই ফ্রেম আর কি। তো অনেক সুন্দর কিন্তু ফ্রেমটা হয়েছে, খুবই ভালো লাগলো আমার। মানে যেগুলো গিফট আছে সব কিছুই অনেক অনেক সুন্দর আর অনেক ভালো। তো তোমরা আস্তে আস্তে দেখতেই থাকো, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করবো সেহেতু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো আস্তে আস্তে করে। তো সব কিছু বার করে নিয়ে তারপরে একটু দেখে দেখে নিয়ে সব কিছু কিন্তু আবার। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো আর কি। তো সব কিছুই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে এই যে আংটিগুলো যে আছে, তো চেনগুলো আছে, তো সেগুলো সব গুছিয়ে রাখছি আর কি। তো সব কিছুই আর কি ভাবলাম যে একটু করে দেখাই, আবার ভাবলাম দেখাবো না, তো তবুও প্রথম দিকে দুই একটা দেখিয়েছিলাম, তো এখন আবার আর কি একটু করে দেখাচ্ছি আর কি তোমাদেরকে। তো সব কিছুই কিন্তু অনেক সুন্দর হয়েছে আর সব কিছুই অনেক ভালো আর কি। তো বাচ্চাদের জিনিস সব কিছুই কিন্তু অনেক সুন্দরই হয় আর অনেক ভালোও হয়। তো কে কে দিয়েছে আমার তো সঠিক মনে নেই, যেহেতু সেদিন অনেক লোকজন এসেছে, তো সেদিন অনেক ভিড়ও ছিল আর অনেক গরম ছিল, গরমের জন্য আর কিছু ভালো লাগছিল না, তাই সেজন্য আর কি অত অতটা আর কি মনে নেই। বাট গিফটগুলো সবাই দিয়েছিল, আমি এনে ঘরে রেখেছিলাম, যাকে পেয়েছি তাকে দিয়েছিলাম, তারা এনে ঘরে রেখেছিল। তো যাই হোক, যে মানে আমার ছেলে তো কীরকম দুষ্টু তোমরা তো জানোই, ওর হাতে কেউ হয়তো দিয়েছে সবগুলো নিয়ে ও নিজে যেখানে পেয়েছে সেখানে রেখে দিয়েছে। তো যাই হোক, কে কে দিয়েছে সেগুলো কিন্তু আমার সঠিকভাবে মনে নেই। তো সবগুলোই আর কি ঘরের মধ্যে এখন সব বার করে নিয়ে সব কিছু আমি গুছিয়ে রাখবো। তো ভাবলাম তো আমাদের সঙ্গে একটু শেয়ার করি, সেজন্য আর কি শেয়ার করি করছি আর কি। সবগুলো ড্রেসই কিন্তু অনেক অনেক সুন্দর আর অনেক ভালো আর কি। তো এই টিফিন বক্সটাও আর কি এসেছে, দিয়েছে আর কি কেউ একজন। তো এটাও কিন্তু খুব সুন্দর, খুব ভালো আর কি এই টিফিন বক্সটাও। যেহেতু বাচ্চাদের অনুষ্ঠান তাই বাচ্চাদের জিনিসই বেশি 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 আর কি, টিফিন বক্স এগুলোই বেশি, ফ্লাক্স, পানির বোতল সব এরকমই আর কি জিনিস বেশি হয়েছে। তো বাচ্চার ড্রেস সব কিছুই আর কি অনেক অনেক ভালো আর কি। তো পেয়েছি আর একটা ড্রেস, সবগুলো ড্রেসই অনেক সুন্দর সুন্দর আর কি, কিউট কিউট। যেহেতু বাচ্চাদের ড্রেস অনেক তো সুন্দরই হয়। তো এই যে এখানে আর একটা ড্রেস আর কি, সবগুলো দেখা শেষ, এখন সব গোছানোর পালা আর কি। সব আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। তো পুরো বিছানা ভর্তি আর কি সব কিছু দিয়ে। তো এরপর সব গোছানোর পালা, দেখা যাক কতক্ষণ লাগে গোছাতে। ওইদিকে আমার মা সব গুছিয়ে নিচ্ছে, সব প্লাস্টিকগুলো আমার ছেলে আর কি, বড় ছেলে সব মেঝেতে ঢিল ঢিল করে দিয়েছে, সব ছুঁড়ে ছুঁড়ে মেরেছে। এখন মা সব আস্তে আস্তে করে গুছিয়ে মানে রাখতেছে। মা যেহেতু ছিল পরের দিন, তো এই ভিডিওটা কিন্তু অনুষ্ঠানের পরের দিন আমি করেছিলাম। তো এখানে সব গুছিয়ে গুছিয়ে রাখতেছে, মা কিছু রাখতেছে, আমি কিছু রাখতেছি। তো মা মেয়ে মিলে সব গুছিয়ে রাখতেছে আর কি। তো সবগুলো ড্রেসই কিন্তু মানে অনেক অনেক ড্রেস, ড্রেসই একদম অনেক বেশি।
তো বন্ধুরা, যারা যারা আমার রোজ ভিডিও দেখো তারা তো জানোই কিসের গিফট এগুলো। আর আগের দিনের ভিডিওতে মানে আগের দিন বা তার আগের ভিডিওতে দেখিয়েছিলাম বাড়িতে যে অনুষ্ঠানটা ছিল, আমার ছেলের আকিকা ছিল, তো সে সেখানকার মানে সেই গিফটগুলো আর কি। তো এখানে সাত আটটার মতো টেবিল পড়েছে আর কি, ওদের পড়াশোনার যে টেবিলগুলো থাকে বাচ্চাদের সেই টেবিলগুলো এখানে সাত আটটার মতো আছে। তো বললাম যে অনেক কিছুই আর কি, মানে অনেক কিছুই গিফট আর কি এখানে আছে। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থেকো, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও, নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো তোমরা দেখো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।